ধরুন আপনার দলের নামের সঙ্গে ইসলাম শব্দটি ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘদিন ধরে যারা আপনার দল করে এসছে তারা ওই চিন্তা থেকেই আপনার দলে গেছে যে আপনি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে কখনো যান তাহলে আপনি বাংলাদেশে একটা ইসলামের শাসন কায়েম করবেন। সেই সেইটুকু চিন্তা থেকেই তো মানুষ গেছে, তাই না? সেখানে আপনি যখন ভোটের হিসাব নিকাশ থেকে আপনি আপনার দলে হিন্দু শাখা খুলেন, সেখানে যখন আপনি একজন হিন্দু ক্যান্ডিডেটকে প্রার্থী করেন, তখন ডেফিনেটলি একটা প্রশ্ন আসে। আপনি যখন রোজা এবং পূজাকে সমানভাবে মানুষের সামনে নিয়ে আসেন, ধরুন এই কথাটি আমি একদম কথার কথা আপনাকে প্রশ্ন করি, এই কথাটি যদি বিএনপির কেউ বলতেন তাহলে আজকে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো? সম্ভবত ধর্ম অবমাননার জন্য তার নামে মামলা হয়ে যেত।
মামলা হয়েছে ইতিমধ্যে, আমরা দেখছি যে এখন
সেটা তো অনেক পরে, অনেক জল ঘোলা হওয়ার পরে। কিন্তু এমনও তো হতে পারে যে মামলা হওয়ার আগে তৌহিদি জনতা গিয়েই তার বাড়ি ঘর ভেঙে চুরে ফ্ল্যাট করে দিত, একেবারে ফ্ল্যাট করে দিত।
মব সৃষ্টি করে।
সো আপনি যখন আপনার নামের সঙ্গে ইসলামকে এমন ভাবে রাখেন তখন মানুষের এক ধরনের প্রত্যাশা তৈরি হয়। যারা আপনার কর্মী সমর্থক ভোটার, বিশেষ করে ভোটার, তারা তো আসলে আপনাকে একভাবে জেনে ভোট দেবে বা একভাবে জেনে আপনাকে সমর্থন করছে। সেখান থেকে আপনি যখন হিসাবের কারণে বা ভোটের হিসাবের কারণে একেবারে ওয়ান এইটি ডিগ্রি ঘুরে যান, তখন সার্টেনলি সেটা মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন।